আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম বিডি ক্রিকেট ফ্যান্সের সাথে রয়েছি আমি ইসমাইল। বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ দল কষ্ট অর্জিত পাঁচ রানের একটা জয় পেয়েছে। শেষ ওভারে সাকিব আল হাসানের ভেলকিতে বাংলাদেশ দল এমন একটা জয়ের দেখা পেয়েছে। যদিও প্রথম দিকে বাংলাদেশ দল যেভাবে শুরু করেছে এরকমটা হওয়ার কথা নয়। একশো এক রানের চমৎকার একটা পার্টনারশিপ করেছে তানজিদ তামিম এবং সৌম্য সরকার। লিটনের পরিবর্তে আজকে সৌম্যকে দলে বেরোনো হয়েছে। সৌম্য এসেই তিনি তার জাতটাকে প্রমাণ করেছে। তবে বাংলাদেশ দল শেষ আটত্রিশ রানে নয়টা উইকেট হারিয়েছে, যা বাংলাদেশ দলকে অনেকটা ভোগাতে হয়েছে। তবে সেই ভোগান্তিটা বাংলাদেশের বোলাররা ঠিকই করে দিতে পেরেছে। বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান তিনি তুলে নিয়েছে তিনটা wicket. Man of the match Mustafizur রহমানই হয়েছে। বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে।
বাংলাদেশ দল আজকের ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদের অভাবটা ঠিকই আরও একবার টের পেয়েছে। জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ দলের এমন ম্যাচ হবে তা হয়তো অনেকেই আশা করেনি। তবে বাংলাদেশ দল আজকে যেমনভাবে শুরু করেছে শেষটা ঠিকই তার উল্টো হয়েছে। যদিও সাকিব আল হাসান তার ভেলকিতে বাংলাদেশ দল আজকে কোনো রকম ম্যাচটাকে বাঁচিয়েছেন, পাঁচ রানে জয় পেয়েছে। জিম্বাবুয়ে দল প্রথমে তারা টসে জয়লাভ করে বাংলাদেশ দলকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায়। সবকটি উইকেট হারিয়ে বাংলাদেশ দল করতে সক্ষম হয়েছে একশো তেতাল্লিশ। একশো এক রানের পার্টনারশিপ করে সৌম্য সরকার এবং তানজিদ তামিম। সৌম্য একচল্লিশ এবং তানজিদ তামিম একান্ন রান করতে সক্ষম হয়। বাকি সবাই ছিল আসা যাওয়ার মিছিলে। শেষ দিকে আটত্রিশ রানে নয় উইকেট পড়েছে বাংলাদেশ দলের। টপ অর্ডার ব্যর্থ না হলেও লোয়ার অর্ডার এবং মিডল অর্ডার পুরোপুরি ব্যর্থ হয়েছে। এদিনে মাহমুদুল্লাহ রিয়াদের অভাবটা ঠিকই টের পেয়েছে বাংলাদেশ দল। তবে বলাররা ঠিকঠাক মতো দায়িত্বটা পালন করায় বাংলাদেশ দল আজকে কোনো রকম বেঁচে গিয়েছে। মুস্তাফিজুর রহমান আইপিএল শেষ করে এসেই আজকে তিনি তিন উইকেট নিয়ে তার জাতটাকে চিনিয়েছেন। বাংলাদেশ দলের এমন জয় আসলে কতটুকু আশা পূরণ করছে সামনে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য তা এখনও প্রশ্নবিদ্ধ। জিম্বাবুয়ের সাথে বাংলাদেশের এমন জয় হলে পরবর্তী যেই দলগুলো হবে তাদের সাথে আসলে বাংলাদেশ দল কতটুকু পারফর্ম করবে তা কিন্তু প্রশ্নবিদ্ধ। পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের চারটাতে বাংলাদেশের জয়, পরবর্তী ম্যাচ বারোই মে।